পৃথিবীতে প্রতিনিয়ত মারামারি, কাটাকাটি, হানাহানি চলতেই থাকে। ভারত বাংলাদেশের তো আলাদা অবস্থা, এখানে যদি একটু এদিক ওদিক কিছু হয় তাহলেই থানায় কেস করতে চলে যায়। কিন্তু পৃথিবীতে এমনও কিছু কিছু দেশ রয়েছে যাদের দেশে এই ক্রাইমের মাত্রা খুবই কম। আজকের এই ভিডিওতে সেই দেশগুলির বিষয়ে জানবো। নম্বর 1, Iceland. এর জনসংখ্যা প্রায় 382 মিলিয়ন। Iceland উত্তর আটলান্টিক মহাসাগরে ইউরোপ এবং উত্তর আমেরিকা মহাদেশের মধ্যে অবস্থান করেছে। দেশটি খুবই শান্ত এবং এর আবহাওয়া খুবই মুগ্ধকর টাইপের। দেশটি ইউরোপ এবং উত্তর আমেরিকা মহাদেশের মাঝখানে অবস্থিত। এই দেশটি আবহাওয়া খুবই শান্তপ্রিয়। প্রাকৃতিক দৃশ্য এবং অগ্রগতি চিন্তাশীল সামাজিক নীতির জন্য এটি বিখ্যাত। Iceland দেশটি 2008 সাল থেকে সবচেয়ে শান্তিপূর্ণ দেশ হিসেবে ঘোষিত হতে শুরু করেছে। কোনো স্থায়ী সেনাবাহিনী নেই এবং এটি তার ছোট উপকূলরক্ষী এবং প্রতিরক্ষার জন্য আন্তর্জাতিক চুক্তির উপর নির্ভর করে থাকে। নম্বর 2, ডেনমার্ক। এই দেশের জনসংখ্যা প্রায় 5 কোটি 9 লক্ষ। ডেনমার্কে বসবাসকারী স্ক্যান্ডিনেভিয়ান জাতিরা যা তার সমৃদ্ধ ইতিহাস, শক্তিশালী অর্থনৈতিক এবং স্থায়িত্বের জন্য পরিচিত এবং এইসব কিছু কারণের জন্যই বিশ্বের শান্তিপূর্ণ দেশগুলোর মধ্যে তার নিজের নাম অধিকার করে নিয়েছে। জনসংখ্যা প্রাথমিকভাবে ডেনিশ, তুর্কি, পোলিশ, রোমানিয়াম, জার্মান এবং ইরাকি ব্যক্তিসহ উল্লেখযোগ্য জাতি সম্প্রদায় রয়েছে এই দেশে। নম্বর 3, Ireland. এই আয়ারল্যান্ডের জনসংখ্যা প্রায় 5 কোটি 1 লক্ষ 27 হাজারের কাছাকাছি। আয়ারল্যান্ড তার স্থিতিশীল গণতন্ত্র, এছাড়াও রাজনৈতিক এবং অন্যান্য নাগরিক স্বাধীনতার, তাছাড়া আরও কিছু আইনের জন্য খুবই পরিচিত। 2023 সালে আয়ারল্যান্ড বিশ্বের সবচেয়ে শান্তিপূর্ণ দেশগুলির মধ্যে একটি হিসেবে স্থান পেয়েছে। এর প্রাচীন এবং আধুনিক প্রভাবের মিশ্রণ এবং সেখানকার জনগণ এটিকে বিশ্ব ভ্রমণকারী দেশগুলির মধ্যে একটিতে পরিণত করেছে। নম্বর 4, নিউজিল্যান্ড। নিউজিল্যান্ড দেশের জনসংখ্যা প্রায় 5.124 মিলিয়ন। নিউজিল্যান্ড দেশটি দক্ষিণ প্রশান্ত মহাসাগরের একটি ছোট্ট দেশ, কিন্তু পৃথিবীতে এর বিশেষ প্রভাব রয়েছে। বিশ্বের শান্তিপূর্ণ দেশগুলির মধ্যে এটিও একটি। এটিতে অবাধ ও সুষ্ঠু নির্বাচন, এছাড়া ন্যূনতম বিদেশি প্রভাব এবং যথেষ্ট রাজনৈতিক অধিকার ও নাগরিক স্বাধীনতার জন্য এটি খুবই পরিচিত। এটিতে মজার বিষয় হলো যে দেশটির পুলিশ বাহিনী ও বন্দুক ছাড়াই কাজ করে। নম্বর 5, অস্ট্রিয়া। এই দেশের জনসংখ্যা প্রায় 9 মিলিয়ন। অস্ট্রিয়া মধ্য ইউরোপে অবস্থিত এবং এই দেশটি প্রায় 8টি দেশের সাথে সীমান্ত। এর শ্বাসরুদ্ধকর প্রাকৃতিক দৃশ্য এবং অসংখ্য বিশ্ববিখ্যাত জাদুঘর, গ্যালারি, থিয়েটারের জন্য বেশ পরিচিত। এটি তার বার্ষিক সঙ্গীত উৎসবগুলির জন্য বেশ বিখ্যাত, যেমন সালজবার্গ উৎসব, ভিয়েনা ফিলহারমনিক। একসময় অস্ট্রো হাঙ্গেরিয়ান সাম্রাজ্যের কেন্দ্র ছিল। প্রথম বিশ্বযুদ্ধের পর অস্ট্রিয়া একটি ছোট প্রজাতন্ত্র দেশে পরিণত হয়। নম্বর 6, সিঙ্গাপুর। এই দেশের জনসংখ্যা প্রায় 5.63 মিলিয়ন। সিঙ্গাপুর মালয় উপদ্বীপের দক্ষিণ প্রান্তে দক্ষিণ পূর্ব এশিয়ার একটি সমৃদ্ধ দ্বীপরাষ্ট্র। তো এক কথায় একটি শহরই বলা চলে। এটি একটি গতিশীল মহানগর, চমৎকার অবকাঠামো এবং একটি সুসংহত পরিবহন নেটওয়ার্ক নিয়ে তৈরি। দেশটির কৌশলগত অবস্থান, রাজনৈতিক স্থিতিশীলতা এবং দৃঢ় অর্থনৈতিক এটিকে খুবই সুন্দর বাণিজ্য কেন্দ্র ও পর্যটনের জন্য উল্লেখযোগ্য একটি দেশ তৈরি করেছে।